দর্শক, আপনাদের সামনে মামা ভাগনা আমি ইয়া আলী, পাশে আমার ভাগনা নূর মোহাম্মদ। আপনাদের ডিসপ্লেতে ভিডিও চলছে পীরজাদা ত্বহা সিদ্দিকী। যেই টুপি পরে আমরা নামাজ পড়ি, সেই যেই টুপি পরে আমরা ইবাদত করি, যেই টুপি পরে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি, সেই টুপি নিজে হাতে ছিঁড়ছে পীরজাদা ত্বহা সিদ্দিকী। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ফিলিস্তিন, ফিলিস্তিনের ওপরে ইসরায়েলের ভয়ঙ্কর অত্যাচার। ছোট্ট ছোট্ট বাচ্চা, তাদের গলায় পা দিয়ে লগড়ে দিয়ে তাদেরকে হত্যা করছে ইসরায়েল সেনারা। কোল্ড ড্রিঙ্কস যেটা আমরা খাই, ইসরায়েলের প্রোডাক্ট, সেই প্রোডাক্ট পার কোল্ড ড্রিঙ্কস পিছু এক টাকা করে রাখা হয় শুধুমাত্র এই ফিলিস্তিনিদের ওপরে অত্যাচারের জন্য। আমরা অনেক সময় টুপি ব্যবহার করি, টুপি আল্লাহর ইবাদত করার জন্য, প্রার্থনা করার জন্য। ভয়ঙ্করভাবে আমাদেরকে ধোঁকা দিয়ে মাথায় টুপি পরিয়ে দেওয়া হচ্ছে। এরই পর্দা ফাঁস করেছে ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী। তাই অনুরোধ করছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই ভিডিওটি প্রত্যেকটা মুসলমানের কাছে অবশ্যই শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিন।
হুজুর, যে ইসরায়েল ইসরায়েল যে ফিলিস্তিনের ওপরে যে অত্যাচার করছে, মানে বারবার একটা মানে মানে অ্যাটাক করছে, তাদের উপরে বোম হামলা, মানে বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু গোটা বিশ্বের মানুষ চুপ কেন? এই বিষয় নিয়ে কোনো কথা বলছেন না কেন?
ইসরায়েল হচ্ছে একটা ইহুদি রাষ্ট্র, ফিলিস্তিনি হচ্ছে একটা মুসলিম। অ্যাকচুয়ালি কিন্তু ফিলিস্তিনিরাই ইসরায়েলকে আশ্রয় দিয়েছিল, আশ্রয় দেওয়ার ফল তারা পাচ্ছে। সারা বিশ্বে খামোশ বললে এটা ঠিক হবে না। যারা প্রতিবাদ করার তারা ঠিক প্রতিবাদ করে যাচ্ছে। আমরা যারা প্রতিবাদ সাধারণ মানুষ করতে পারি, তাদের জিনিসকে বর্জন করতে পারি, তাদের জিনিস আমাদের রগে রিসায় রিসায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আজকে ইসরায়েল যে ফিলিস্তিনিদের ওপরে, যে মা বোনেদের ওপরে অত্যাচার করছে, বাচ্চা বাচ্চা শিশুগুলো যদি অত্যাচার করছে, সেটা সারা বিশ্বের মানুষ দেখছে, কিন্তু বুবা সেজে আছে, তার ঠিক মতন প্রতিবাদ হচ্ছে না। আর প্রতিবাদ যদি বা অন্য অন্য রাষ্ট্র করছে, আবার খামোশ খেয়ে যাচ্ছে। যদি ওই ওই অত্যাচারটা কোনো মুসলিম দেশ ইসরায়েলের উপর করতো, তো আজকে সারা বিশ্বের মানুষ অ্যাটাক করতো তাদের উপরে। মানে এটা সারা বিশ্বের মানুষ দেখতে পাচ্ছে। এবং আমরা সারা বিশ্বের জনগণ এই মর্মান্তিক ঘটনায় প্রতিবাদ করছে। ভারতবর্ষ করেছে, পাকিস্তান করেছে, বাংলাদেশ করেছে, অনেক রাষ্ট্র এর প্রতিবাদ করেছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, কিন্তু প্রতিবাদে কোনো ফল হয়নি। এবং তাদের যে জিনিসপত্র যারা প্রোডাক্ট করেছে তার তাকে বর্জন করার জন্য মানে প্রতিবাদ করেছে। মানুষ জানে একটা পেপসি, একটা পেপসি তৈরি হয়, সে পেপসি পৃথিবীতে যত পেপসি বিক্রি হয় সে প্রত্যেকটা পেপসির ওপরে এক টাকা করে নাকি বাঁচানো হয়। ওই এক টাকা করে বাঁচিয়ে যে অর্থটা হয় ওইটা ফিলিস্তিনের ওপরে অত্যাচার করার জন্য, মুসলিমদের শেষ করার জন্য ওইটা বাঁচানো হয়।
বাঁচানো হয়,
এটা সব জানে। এই করতে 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 ইসরায়েল মুসলিমদের এত বড় দুশ্মন হয়ে গেছে, এত বড় দুশ্মন। ইসরায়েল তো ইসলামের দুশ্মন, নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন, কোরআনের দুশ্মন, শরীয়তের দুশ্মন, এটা সবাই জানে। আমি আজকে আপনাদের কাছে নতুন একটা তথ্য দিচ্ছি। প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবদের বলবো, প্রত্যেকটা মসজিদের মুয়াজ্জিনদের বলবো, প্রত্যেকটা মসজিদ কমিটিকে বলবো, প্রত্যেকটা নামাজিকে বলবো, যেটা আমাদের ঘরে অন্ধ মানে কাটে রেখে রেখে একটা জিনিস ওরা সুন্দরভাবে আল্লাহর ঘরে পর্যন্ত পৌঁছে দিয়েছে।
অন্ধকারে রেখে দিয়েছে।
এবং আমরা যখন আল্লাহকে সেজদা করব, ইসরায়েলের একটা জিনিসকে মাথায় নিয়ে আল্লাহকে সেজদা করতে হচ্ছে। যেটা এই প্রশ্নটা আমি এখন করে সবাই কেউ কেউ জবাব দিতে পারবে না। কি অধিকাংশ মুসলমান মসজিদে গিয়ে ইসরায়েলে একটা প্রোডাক্টকে মাথায় করে নিয়ে আল্লাহকে সেজদা করছে, সেটা কি? এটা হচ্ছে এই দেখেন, সেটা হচ্ছে এই টুপি। এই টুপিতে দেখবেন ফাইভ স্টার নয়, সিক্স স্টার,
হুম, সিক্স স্টার এখানে
সিক্স স্টার। এই এই যে সিক্স স্টারটা কার পতাকা, কাদের ঝান্ডা, কোন ঝান্ডার পতাকা? এটা ইসরায়েল, ইসরায়েলের, বুঝলেন তো?
ইসরায়েল, ইসরায়েলে।
মানে ওরা কত কলে কৌশলে, কত কলে কৌশলে মুসলমানদের রক্তের মধ্যে ঢুকে পড়ছে, মুসলমানদের ধ্বংস করার প্ল্যান করছে। এই টুপিটা সৌদি আরব অনেক অনেক মুসলিম দেশ বর্জন করেছে। কোনো দেশে চ্যালেঞ্জ করে বলতে সৌদি আরব বিশেষ করে যখন এটা দেখে ধরে ফেলেছে, সমস্ত বর্জন করেছে। আবার এই টুপিটা সৌদি আরবে ফ্রি সাপ্লাই করা হয়েছিল, ফ্রি, কোনো পয়সা নিয়ে নাই, ফ্রি লক্ষ লক্ষ টুপি সাপ্লাই করা হয়েছিল। তাহলে সৌদি আরবের সরকারের তাদের প্রশাসন কি ব্যাপার হঠাৎ এই টুপিটা ফ্রি কেন? ওরা দেখার পরে এই টুপির এই সিক্স স্টারটা দেখতে পেয়েছে, যেহেতু ইসরায়েলি ঝান্ডা।
তো অতএব আমি ভারতবর্ষের প্রত্যেকটা মসজিদ কমিটিকে বলবো, মসজিদ মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিনদের বলবো এবং প্রত্যেকটা নামাজিকে বলবো, এই টুপিটা মাথায় দিয়ে আপনারা নামাজ পড়বেন না। এইটা হচ্ছে ইসরায়েল এটা প্ল্যান করে এই জিনিসটা করেছে। মুসলমান তোরা আমাকে আমাদের ঘরে কত ছাপাবি, কত নুকবি, ওরা ঠিক নুকি নুকি আমাদের রক্তের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। ইসরায়েলের প্রোডাক্ট আমরা খাচ্ছি, আমরা তো বর্জন করতে পারছি না। সেটা হচ্ছে একটা দৈনিক গেল। এবং আল্লাহকে সেজদা করব, আল্লাহকে আমরা সেজদা করব, আমরা ইসরায়েলি ঝান্ডার কি বলে সিম্বলটা মাথায় নিয়ে আল্লাহকে সেজদা করব। অতএব এ থেকে আমাদের প্রত্যেককে সাবধান হতে হবে। এই টুপিটাকে এই আমি ছিঁড়ছি, এই ছিঁড়লাম, যেখানে যেখানে আছে যেখানে যেখানে আছে এই টুপিটাকে ছেঁড়ার জন্য আমি প্রত্যেককে বলবো। কেন ইসরায়েল হচ্ছে ইসলামের দুশ্মন, ইসরায়েল হচ্ছে আল্লাহর দুশ্মন, মানব জাতির দুশ্মন। মানব জাতির দুশ্মন এই কারণে বলছি, যারা শিশুকে হত্যা করে, বাচ্চা বাচ্চা শিশুগুলোকে গলায় পা দিয়ে মারে, গুলি করে মারে, যারা মা বোনের ইজ্জত নাই, ইসরায়েলি যুবতী যুবতী মেয়ে ছেলে, প্যালেস্তানের যুবতী যুবতী মেয়ে ছেলেকে গুলোকে ধরে নিয়ে তারা রেপ করে, জিনা করে, তাদের সঙ্গে কোনো মানুষের সম্পর্ক থাকতে পারে না। কোনো মানুষের সম্পর্ক, আমার ভাষাটা কি, কোনো মানুষের সম্পর্ক থাকতে পারবে না। সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, যেই হোক, যারা বাচ্চা শিশুদের গুলি করে মারে, যারা বাচ্চা শিশুদের বুটের তলায় পা দিয়ে গলা টিপে মারে, পা দিয়ে মারে, যারা মা বোনেদের ইজ্জত হনন করে, মা বোনকে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে তাদের রেপ করে, ইজ্জত নেই, তাদের ধর্ষণ করে, তারা কোনোদিনই মানুষের বন্ধু হতে পারে, এটা হচ্ছে মানব জাতির শত্রু। অতএব এদের বিরুদ্ধে আমাদের প্রত্যেককে রুখে দাঁড়াতে হবে। বিশেষ করে আমি আমার প্রত্যেকটা নামাজি ভাইকে বলবো, কোনো মসজিদে কোনো মসজিদে এই টুপি ব্যবহার করা না হয়, লক্ষ্য রাখবেন। মানে ওরা এত সুন্দর মাথা মেরেছে যে ওদের সিক্স স্টার যে চিহ্নটাকে মাথায় নিয়ে আল্লাহকে সেজদা করবে, জাতীয় পতাকা চিহ্নটা সেই সেই ব্রেনটা পর্যন্ত মেরেছে।
জাতীয় পতাকা যে চিহ্ন।
আজকে সৌদি আরব এটা ধরে ফেলেছে, সৌদি আরব ধরেছে, একদম সৌদি আরব ব্যান্ড হয়ে গেছে। অতএব আমাদের ভারতবর্ষের মানুষ জানে না, আমরা কিনে ফেলি। আমি নিজেই কিনেছিলাম, আমি নিজেই আমার ওখানে মসজিদের জন্য কিনেছিলাম। যেদিন থেকে আমরা বুঝতে পারলাম সেই দিন থেকে ছিঁড়ে ফেলতে আরম্ভ করলাম, ছিঁড়ে ফেলতে। প্রত্যেকটা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মসজিদ কমিটির এবং প্রত্যেকটা নামাজি ভাইদের বলবো, এই টুপি আপনারা সিক্স স্টার টুপি, সিক্স স্টার স্টার টুপিটা আপনারা ব্যবহার করবেন না।